বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখের পাওয়ার কমতে শুরু করে। তখন আমরা কাছের জিনিসও ঝাপসা দেখতে শুরু করি। পেপার পড়া, মোবাইল স্ক্রল করা অথবা সুই সুতা গাঁথাও সম্ভব হয় না। কাছের জিনিসও দূরে নিয়ে দেখতে হয়। এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ফাইবার ফ্রেমে বাইফোকাল রিডিং গ্লাস। এই চশমা দিয়ে আপনি কাছের এবং দূরের জিনিস খুব চমৎকার এবং স্পষ্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই চশমা চোখে দিয়ে দীর্ঘ সময় কম্পিউটার ও মোবাইলে কাজ করলে স্ক্রিনের ক্ষতিকর ব্লু লাইট আপনার চোখে লাগবে না, আপনার চোখ সুরক্ষিত থাকবে এবং আমরা যে ফ্রেমটি দিচ্ছি সেটি ভাঙার সম্ভাবনা একদমই নেই। এই একটি ফ্রেম আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যাদের চশমার পাওয়ার জানা নেই তারা বয়স অনুযায়ী চশমার পাওয়ার নিতে পারবেন। এছাড়াও সকল প্রকার কাস্টমাইজড পাওয়ার এবং পাওয়ার ছাড়া চশমাও নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পাচ্ছেন 7 দিন পর্যন্ত এক্সচেঞ্জ সুবিধা। তাহলে আর দেরি না করে এখনই আপনার কাঙ্ক্ষিত চশমাটি অর্ডার করে ফেলুন। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও চশমা নিতে পারবেন। আমাদের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড, ঢাকা।